মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি দ্বিজেন্দ্রনাথ রায়, প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক, কচুয়া চৌরঙ্গী সেবা স্কুল অ্যান্ড কলেজ, প্রধান শিক্ষক, কুন্দু পুকুর উচ্চ বিদ্যালয়, তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য।
মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আমি প্রথমে শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব এটিএম ইউনুস আলম স্যার সহ উপস্থিত অতিথিবৃন্দ, গুণীজন, আমার গুরুজন এবং আমার শিক্ষার্থীরা, সবাইকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, আদাব জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, সবার জন্য ভালোবাসা। আসলে আমাকে আজকে আমি এখানে থাকতে পেরে খুব আনন্দ আনন্দিত মনের দিক থেকে। যদিও আমাদের আজকের ইউনুস আলম স্যারের বিদায়, কিন্তু আমি অন্য দিক থেকে আনন্দিত যে আমার পরিচয়টাকে দেওয়া হয়েছে যে আমি কচুয়া চৌরঙ্গী সেবা স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক ছিলাম। এইটা আমাকে বেশি আনন্দিত করেছে যে আমার এই পরিচয়টা আমি সব জায়গায় দেই, দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে স্যারের অবসরজনিত শেষ দিন, তো আমি স্যারের সম্বন্ধে অনেক কিছু জানি, আমি নিজে দেখেছি। আমি সোজা সাপটা কথা বলতে চাই, স্যার নিজে একটা একজন একটা ইন্ডাস্ট্রি, তিনি একটা কারখানা, তিনি নিজেই একটা প্রতিষ্ঠান। তাকে আমি প্রতিষ্ঠান মনে করি, উনি নিজেই, কারণ আমি কাছে থেকে দেখেছি, আমি ওনার প্রতিবেশী। আমি একদিকে যেমন চেয়ারম্যান স্যারকে দেখেছি, তার তার সান্নিধ্য পেয়েছি, তার পাশাপাশি ওনারও পেয়েছি। আমার এখানে অনেকে অভিভাবক আছেন, তার মধ্যে অন্যতম অভিভাবক আমার chairman sir Yunus Alam sir, একদম অভিভাবক, সেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং প্রাতিষ্ঠানিকভাবে। আমি যখন এই প্রতিষ্ঠানে ছিলাম, তো ওনার সম্বন্ধে অনেক কিছু বলা হয়ে গেছে, আমি শুধু দুই একটা কথা বলতে চাই। উনি একদিকে যেমন অসংখ্য শিক্ষকের শিক্ষক, অসংখ্য অফিসারের অফিসার, অসংখ্য গুণীজনের গুণীজন, তার দক্ষতা, তার মেধা, তার নৈতিকতা সবকিছু আমাদেরকে অনুপ্রাণিত করেন। উনি এমন একটা প্রতিষ্ঠান, উনি নিজে এমন একজন মানুষ যাকে অনুসরণ করা যায়, যাকে অনুকরণ করা যায়। আমি তার কাছ থেকে অনেক শিখেছি। আমি আজকে হয়তো চেয়ারম্যান স্যারের কথাও বলতাম, কিন্তু আজকে যেহেতু অনুষ্ঠানটা এনার, আমি চেয়ারম্যান স্যারের যেদিন বিদায় হয় খুব আশা করছিলাম, আমরা বিভিন্নভাবে নক দেওয়ার চেষ্টা করছিলাম যে অনুষ্ঠানটা বড় হোক, তো চেয়ারম্যান স্যার নিজেই চাননি যে বড় হোক, সেই কারণে আমরা হয়তো অনেকে আসি নাই। তো যাই হোক, সেটা ওনার সম্বন্ধে আজকে আর না বলি। তো উনি, আমি যখন ছিলাম উনি চেয়ারম্যান ছিলেন, উনি ব্যস্ত ছিলেন বিভিন্ন কাজে, চেয়ারম্যানই থেকে সামাজিক কর্মকাণ্ডে বেশি ব্যস্ত ছিলেন। তো ওনার আমাদের শ্রদ্ধেয় স্যার ইউনুস আলম স্যার আমাদেরকে এখানে সারাক্ষণ অভিভাবক হিসাবে কাজ করতেন তিনি। এবং আমি দেখেছি উনি কি করতেন, ওনার প্রাইমারি স্টুডেন্টের পাশাপাশি আমাদের হাই স্কুলের কলেজের যে শিক্ষার্থীরা, এখন কেমনটা কেমন আমি জানি না, কিন্তু আমি যখন ছিলাম মানে কেউ যদি কোনো অসঙ্গতিপূর্ণ কাজ করেন, কেউ যদি অযথা কোথাও সময় কাটায়, এখানে আজে মানে অযথা সময় কাটাচ্ছে, উনি সঙ্গে সঙ্গে সেটা অ্যাকশন নিতেন। তো এই যে, আর হচ্ছে আমরা তো জানি উনি কেমন শিক্ষক, কেমন একজন অভিভাবক। আচ্ছা, আমি আমি বলবো যে উনি শুধু অভিভাবক না, শিক্ষক না, উনি অনেক সন্তানের বাবা। আমি দেখেছি উনি নিজের সন্তানের জন্য পারিবারিকভাবে খুব বেশি সময় দিতে পারেননি, উনি এখানে অসংখ্য শত শত হাজার হাজার সন্তানের বাবা হিসাবে ছিলেন। যেমনটার উদাহরণ আমি আমি নিজে, আমি যদি বলি এখানে, যদিও এটা একটু ব্যক্তিগত হয় আবার প্রাতিষ্ঠানিকও, আমি যখন আমার রিজেকের কারণে বা সময়ের প্রয়োজনে আমি এখান থেকে চলে যাই রাবেয়া বিদ্যা বিদ্যানিকেতনে, সেটা একুশে ফেব্রুয়ারি ছিল দিনটা, পনেরো সালের একুশে ফেব্রুয়ারি। আমার দুই ছেলে তখন এখানে পড়তো, একজন তখন ক্লাস ফাইভে উঠছে মাত্র, আর একজন শিশু শ্রেণীতে। তো আমি আমি দেখেছি যেমন অন্য মানে আর আরো যে সন্তানরা আছে তাদেরকে যিনি যেমন কেয়ার কেয়ার করতেন, আমি এটাও শুনেছি, আমি তো তখন দেখি নাই, আমি এটাও শুনেছি যে উনি আমার সন্তানের বাবা হিসাবেও ছিলেন, দুই সন্তানের, এবং নিয়মিত খোঁজ খবর নিতেন। তো সব দিক থেকে আমরা যদি বিবেচনা করি, স্যার নিঃসন্দেহেই নিঃসন্দেহেই অনেক অনেক উঁচু মানের একজন ব্যক্তি, উঁচু মনের একজন ব্যক্তি। তো অনেক বক্তা আছেন, তো আমি স্যারের জন্য প্রার্থনা করি, আমরা সবাই প্রার্থনা করব স্যার যেন তার অবসর জনিত সময়টা খুব ভালোভাবে থাকেন, খুব সুখে থাকেন। এবং সেই সাথে আমি এই আহ্বানও জানাবো, স্যার আমাদের কাছে ছিলেন, আছেন, থাকবেন এবং অত্র প্রতিষ্ঠানটা আমাদের চেয়ারম্যান স্যারের পাশাপাশি উনিও দেখভাল করবেন ঠিক আগের মতোই। এখানে আমি যদি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেদিন চেয়ারম্যান স্যার এখান থেকে অবসর গ্রহণ করেন, আমি কিন্তু হারুন স্যারকে ফোন দিয়ে বলছিলাম যে আমরা চেয়ারম্যান স্যারকে পেয়েছিলাম, আছেন এবং উনি থাকবেন, এবং আমি বলছিলাম যে ওনাকে আমরা সভাপতি হিসেবে দেখতে চাই, বারবার বলছিলাম হারুন স্যারকে বলছিলাম। তো যাই হোক, এটা হয়তো উনি হয়ে যাইতেন, কিন্তু বিভিন্ন পরিপত্রের কারণে হয়তো সেটা অপেক্ষার পালা। অনুরূপভাবে আমি চাইবো যে আমাদের এটিএম ইউনুস আলম স্যারও যেন আমাদের মাঝে থাকেন, কমিটিতে থাকবেন, সম্ভব হলে যদি কোনো আইনি প্রক্রিয়া সমস্যা না থাকে, নিয়মের কোনো সমস্যা না থাকে, তাহলে পরবর্তী পরবর্তীতে যেন আমরা এরকম একটা জায়গায় আমরা ওনাকে দেখতে পাই। তো আমি আর কথা বাড়াবো না, আমি স্যারের জন্য মঙ্গল প্রার্থনা করি। স্যার আমাদের সঙ্গে আছেন, থাকবেন এবং তিনি পরামর্শ দেবেন। আরেকটা কথা বলি, স্যারের কাছ থেকে আমি এই পড়াশোনার পাশাপাশি যেটা শিখেছি, এই প্রাইমারিতে আগে কিন্তু দপ্তরি ছিল ছিল না। স্যার এখন আছেন নাকি? স্যার এখনো নাই। আমি খেয়াল করছি উনি পিয়নের কাজটা উনি করতেন, তালা খুলতেন উনি, পতাকা তো ওনাকে তুলতেই হবে, বেল লাগাতেন উনি, অন্য স্যারেরাও করতেন কিন্তু উনি বেশি করতেন। কি উনি পরিচ্ছন্নতা কর্মীর কাজ করতেন, পরিচ্ছন্নতা কর্মীর কাজ, যেটা উনি মাঠ পরিষ্কার করার জন্য উনি নিজেও কিন্তু আবার, যেটা আমি শিখেছি ওনার কাছ থেকে, সেই সাথে আমার হেড স্যারের, আমার হেড স্যার অর্থাৎ চেয়ারম্যান স্যারের কথাও আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলি। আমি মাঝে মাঝে ঝাড়ু দেই, আমার প্রতিষ্ঠানে মাঝে মাঝে দেই এবং বলি যেটা আমি আমার স্যার স্যার দুই স্যারের কাছ থেকে শিখছি। আমার স্যার, আমার হেড স্যার জনাব আমিনুর রহমান স্যারের কাছ থেকে শিখেছি, আর শিখেছি ইউনুস আলম স্যারের কাছ থেকে, তার পাশাপাশি আমি গুণীজনদের কাছ থেকেও শিখেছি। তো এইটা আমি শিখতে পেরেছি। তো উনি কিন্তু শুধু একজন হেড প্রধান শিক্ষক না, এই জন্য আমি বলছিলাম যে ওনার কাছ থেকে আমরা সকল ধরনের নৈতিকতা এবং গুণগুলো আমরা দেখতে পেয়েছি, শিখেছি। এই জন্য আমি বলবো যে, আবারও বলবো যে উনি আসলে একজন ব্যক্তি নন, একটা প্রতিষ্ঠান, উনি একটা ইন্ডাস্ট্রি। তো উনি এখান থেকে যাওয়া নিঃসন্দেহে আমাদের অপূরণীয়, কিন্তু এটাও আশা করি যে যিনি ওনার দায়িত্বে থাকবেন, স্যারের আশা আকাঙ্ক্ষা, স্যারের যে লালিত, যে এতদিন থেকে উনি লালন করতেন, সেটা যেন অব্যাহত থাকে, আরও অনেক অনেক গুণ এগিয়ে যায়, এই আশা করি। এই প্রতিষ্ঠান থেকেই কিন্তু আজকে আমরা যদি বলি কি হাই স্কুল, কলেজ, এখান থেকেই কিন্তু প্রোডাক্টটা বেশি আসে, এখান থেকে এখানকার শিক্ষার্থী বেশি, এবং যারা খুব ভালো রেজাল্ট করছে তার মধ্যেও আমি জরিপ করে দেখেছি এখানকার শিক্ষার্থী বেশি, অনেকেই ভালো করছে অন্য প্রতিষ্ঠান থেকে এসেও। তো এই জন্য আমি আর কথা বাড়াবো না। স্যারের মঙ্গল হোক, ভগবান ওনাকে খুব সুখে শান্তিতে রাখুক এবং উনি নিয়মিত আমাদের এখানে দেখভাল করুক, এই প্রার্থনা রেখে আমি আমার কথা শেষ করছি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।